আপনাদের দেখবেন যে বাসায় বাচ্চাদের অনেক সময়ই মুখে বা নাকের পাশে বা হাতে বা শরীরের অন্যান্য জায়গায় ছোট ছোট ফুসকুড়ির মতো হয়, পরে একটু বড় হয়ে যায় এবং ফেটে যখন যায় তারপর এটার উপর একটু হলুদ আবহ একটা চামড়ার বা একটা পাতলা একটা আস্তরণের মতো পড়ে, বাচ্চাদের চুলকায়, ব্যথাও করে। এই জিনিসটা কি? এই জিনিসটাকে বলা হয় Impetigo. এটা এক ধরনের ব্যাকটেরিয়াল ডিজিজ এবং এটা খুবই ছোঁয়াচে অসুখ, ব্যাকটেরিয়ার কারণে হয় এবং বাচ্চাদের নাকে, মুখে, হাতে, পায়ে এইসব জায়গায় খুব বেশি করে কিন্তু দেখা যায়। এই জিনিসটা কেন হয়? এটা এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য হয় এবং এই রোগটা কিন্তু অত্যন্ত ছোঁয়াচে। এটা যদি হয় তাহলে কিন্তু খুব সাবধানে থাকতে হবে। এই যে একটা মানুষের বাচ্চা বোধহয় এখানে চলে এসেছে। আচ্ছা, যাই হোক, তো এখানে যে ইনফেকশনগুলো হয় সেই ইনফেকশনগুলো হলে আপনারা কি করবেন এবং কি করবেন না। কি করবেন, অবশ্যই একজন নিকটস্থ ডার্মাটোলজিস্টের সাথে পরামর্শ করবেন। এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ক্রিম, অয়েনমেন্ট অথবা অ্যান্টিবায়োটিক ওষুধ মুখে খাওয়ারও প্রয়োজন পড়বে এবং এই জায়গাটাকে সবসময় শুকনা রাখতে হবে, ভেজা রাখা যাবে না। আজে বাজে ওষুধ সেখানে ব্যবহার করা যাবে না। বাচ্চার সমস্ত কাপড়, টাওয়েল সবকিছু আলাদাভাবে ধুতে হবে, কারণ এটা ছোঁয়াচে। এবং বাচ্চা যে স্কুলে পড়ে তাদেরও কিন্তু, স্কুলের অন্যান্য বাচ্চাদেরও কিন্তু সংক্রমণ হতে পারে, এই জন্য বাচ্চাদেরকে একটু আলাদা রাখতে হবে। দরকার হয় কয়েকদিন ছুটি নিয়ে বাসায় রাখবেন। আর আপনারা কি কি সেক্ষেত্রে করবেন না, সেটা হচ্ছে এখানে অযথা খোঁচাখুচি করবেন না, আজে বাজে ওষুধ সেখানে ব্যবহার করবেন না, তাহলেই আস্তে আস্তে বাচ্চা সুস্থ হয়ে যাবে। আমি Dr. Farabee Mahtab Dhusar, আপনার স্কিনের ডাক্তার হিসেবে আছি। আমি সবসময় পাশে আছি, যে কোনো দরকারে আপনারা কিন্তু আমাকে পাশে পাবেন। আসসালামু আলাইকুম, thank you so very much. Yes, tata.